আসসালামু ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আজকে বারোই নভেম্বর পঁচিশ সাল। রান্না করতেছি ফুলকপি, সিম। সিম অল্প একটু, একদম অল্প আছে, কালকে রান্না হয়ে গেছে। ফুলকপি, সিম, আলু দিয়ে রান্না করবো তেলাপিয়া মাছ। আর এখানে ডাল হচ্ছে, পাতলা ডাল। তেলাপিয়া মাছটা ভেজে রেডি করে ফেলছি। রুই মাছের মাথা দিয়ে করলা কুচি করে কেটে শুকনা শুকনা করে রান্না। এটা রান্না হয়ে গেছে, এটা নামাই ফেলছি। ফুলকপি, ডাল ওগুলো হোক। মাম্মি, তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, ফুলকপি, টমেটো দিয়ে ফেলছি। এখন বলক আসার পরে মাছটা দিয়ে দিব। বলক চলে আসতেছে, বিসমিল্লাহ। হ্যাঁ, দিয়ে ফেললাম মাছ। এখন চুলাটা কমায় একটু ঢাকনা দিয়ে রাখবো, তারপর ধইনা পাতা দিব। ধইনা পাতা দিয়ে নামায় ফেলবো। ধইনা ধইনা পাতাও দিয়ে ফেলছি। হ্যাঁ মাম্মি, হয়ে গেছে আমার তরকারি রান্না শেষ। এখন ডালটা করব।
এখন ডাল বাগার দিলেই আমার তরকারি তরকারিটা নামায় নিব। ডালটা এখন করতে হবে, চুলাটা একটু অফ করেছি, করবো। করলাটার মধ্যে ধনিয়া পাতা দেওয়া হয় নাই, এটা ধনিয়া পাতা ছাড়া মজা লাগবে না, তাই আবার দিয়ে দিলাম। লবণ একটু কম ছিল, এখন লবণটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে এখন লবণ। বাসায় মেহমান আছে তো, মুরগি পছন্দ না, গরুও পছন্দ না, তাই একটু একটু মাছই করতেছি। পুঁটি মাছটা ভাজবো মচমচা করে। পাতলা ডাল, করলা দিয়ে রুই মাছের মাথা, ফুলকপি দিয়ে মাছ হয়ে গেছে এটা, আলহামদুলিল্লাহ। ওমা, এটুক এটুক মাছ যদি গায়ে ফুটে আসে তখন আর কি বলার আছে। হয়ে গেছে মাছ ভাজা। এখন মরিচটা ভালো করে একটু ভাজা হলেই, এখানে একটু লাল চা দিয়েছি, অনেক গলাটা ব্যথা করতেছে। ডালও প্রায় হয়ে যাচ্ছে, একটু জাল হোক, তারপরে বাগার দিলেই শেষ।
হয়ে গেছে, এখন ডাল বাগার দিব। রসুনটা একটু ঠিক করে নিই।
আচ্ছা, একটু দেরি করে
ভালো করে ওয়াশ করা হয়েছে, নাহলে কিন্তু ভালোই লাগবে। ডাল বাগারও হয়ে গেছে। ডালে একটু লবণ লাগবে।
আল্লাহ পারতাম না। আমি এখন টাম্বার সাইডে গিয়ে চুপ করে বলবো।
শেষ রান্না আলহামদুলিল্লাহ। টমেটো দিয়ে পাতলা ডাল, এইটা মাছ ভাজা, সব রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ।